ত্রিপুরা সরকারের উদ্যোগে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। যারা ন্যূনতম এইট পাস কিংবা মাধ্যমিক বা টুয়েলভ পাস করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। এখানে ফ্রিতে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে, ট্রেনিং শেষে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার তত্ত্বাবধানে। যে ডিপার্টমেন্ট থেকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে সেটা হলো ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্ট। এখানে ট্রেনিংয়ের আগে একটা তোমাদের গেট টুগেদার হবে। গেট টুগেদার হবে তোমার women I T I Indranagar conference hall, চব্বিশ মার্চ দুই হাজার চব্বিশ, সরি দুই হাজার পঁচিশ। সেখানে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করে তোমাদের ট্রেনিংয়ে যোগদান করতে পারবে। এখানে তোমার ট্রেনিংয়ের সময় তোমার থাকা খরচ, খাওয়া খরচ থেকে সমস্ত খরচ কিন্তু ত্রিপুরা সরকার বহন করবে, যাতায়াত খরচ থেকে শুরু করে। আর ট্রেনিং যে লোকেশন হবে সেটা হলো কলকাতাতে। এবং কী কী মানে জিনিসের উপর ট্রেনিং হবে, কী কী সাবজেক্টের উপর ট্রেনিং হবে, এখানে তোমার কী ধরনের জব তোমাকে দেওয়া হবে, কতক্ষণ সময় ট্রেনিং হবে, কলকাতায় তোমরা কীভাবে যাবে, সেখানে থাকা থাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা কীভাবে করবে, কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে এই ট্রেনিংয়ের জন্য, এবং ট্রেনিং শেষে তোমার কী ধরনের প্লেসমেন্টের ব্যবস্থা করে দিবে ত্রিপুরা সরকার, সেই বিষয়ে আমরা যথাযথ আছি। এই হলো মোট যে নোটিফিকেশন সেটা। এটা এসেছে নিয়োগ ও দক্ষতা বিষয়ক এর সুবর্ণ সুযোগ, অভিমুখীকরণ কর্মসূচির আহ্বান, ডাইরেক্টর অফ স্কিল ডেভেলপমেন্ট কর্তৃক মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পের অধীনে ত্রিপুরার বাইরে অর্থাৎ বহিরাজ্যে কলকাতাতে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে ত্রিপুরার স্থায়ী বসবাসকারী ক্যান্ডিডেটের জন্য। তোমাদের যেখানে গিয়ে তোমাদের নাম নথিভুক্ত করতে হবে সেই লোকেশনটা হলো ওমেন আইটিআই ইন্দ্রনগর কনফারেন্স হলে। কবে যেতে হবে? চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশে সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত সময় দেওয়া হয়েছে সেখানে নাম নথিভুক্ত করার জন্য। যারা এখনও নাম নথিভুক্ত করেননি তারা এই ডেটে গিয়ে সরাসরি নাম নথিভুক্ত করতে পারবে। এখানে যে যে বিষয়ের উপর তোমাদের ট্রেনিংটা দেওয়া হবে, সবচেয়ে প্রথম সেক্টর হলো beauty and wellness. Beauty and ওয়েলনেসের ভিতরে ওয়েলনেস থেরাপিস্ট তোমাদের জব রোলটা হবে ওয়েলনেস থেরাপিস্ট। তোমাদের যোগ্যতা ন্যূনতম এইট পাস হতে হবে। কলকাতায় তোমাদের প্রশিক্ষণের জায়গা। তারপর tourism and hospitality. Tourism hospitality হসপিটালিটির ভিতরে দুইটা পার্ট আছে, একটা হলো হাউসকিপিং, একটা হলো ফুড অ্যান্ড বেভারেজ। ট্যুরিজম হসপিটালিটির ভিতরে যারা হাউসকিপিং অ্যাপ্লাই করতে চাও ন্যূনতম টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। প্লেস অফ পোস্টিং আগে সেম কলকাতা। আর ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটিতে যদি তোমরা ফুড অ্যান্ড বেভারেজ অ্যাপ্লাই করতে চাও, তোমাদের গেস্ট সার্ভিস যেটা বলা হয়, তোমাদের ন্যূনতম টুয়েলভ পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। প্লেস অফ তোমাকে ট্রেনিং সেন্টার সবটাই কলকাতা। টোটাল তিন ক্যাটাগরিতে নিয়োগ চলছে: tourism hospitality housekeeping, tourism hospitality food and beverage to and beauty and wellness. এই তিন ক্যাটাগরির বিষয়ের উপর ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ট্রেনিং কোথায় হবে, প্রশিক্ষণ কেন্দ্র কোথায় হবে কলকাতায়, সে বিষয়ে আমরা যাচ্ছি। এখানে বলা হয়েছে যারা এখনও নাম নথিভুক্ত করেনি তাদের জন্য সুবর্ণ সুযোগ। নিম্নলিখিত পৌরসভা অঞ্চলের বাসিন্দারা যারা এখনও প্রশিক্ষণ কর্মসূচিতে নাম নথিভুক্ত করেনি তারা এই ওরিয়েন্ট ওরিয়েন্টেশন যে প্রোগ্রামটা অংশগ্রহণের মাধ্যমে এই প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য সুযোগ পাবেন। ওরিয়েন্টেশন প্রোগ্রামটা কবে হবে? ওমেন আইটিআই চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে একটা, ওই দিনকে নাম নথিভুক্ত করতে পারবেন। মিউনিসিপ্যালিটি জোন সমূহ এখানে উল্লেখ করে যে central zone, north zone, south zone, east zone, central zone city centre, north zone Kunjaban, south zone Badharghat, east zone Doleshwar, Ranibazar পৌরসভা, মোহনপুর পৌরসভা, বিশালগড় পৌরসভা। নিম্নলিখিত যারা নতুনভাবে নাম নথিভুক্ত ইচ্ছুক তারা অবশ্যই নিম্নলিখিত নথিগুলি নথিপত্রগুলি ফটোশপ ফটোকপি করে নিয়ে আনবেন। এই ফটো ডকুমেন্টগুলি নিয়ে যেতে হবে। আধার কার্ড, রেশন কার্ড, শেষ শিক্ষাগত যোগ্যতার সনদ, দশম শ্রেণীর প্রবেশপত্র, এডমিট কার্ড, দুই কপি পাসপোর্ট সাইজের ফটো, এইট পাস হলে তোমার এইট পাস সার্টিফিকেট নিলে চলবে, দশম শ্রেণীর প্রবেশপত্রের প্রয়োজনটা নেই। এই ডকুমেন্টগুলো জেরক্স এবং সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টগুলো নিয়ে ওই ওরিয়েন্টেশন প্রোগ্রামের দিন চলে যেতে হবে। প্রশিক্ষণ কেন্দ্র এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের এসেন্টিভ ইউরোকেয়ার প্রাইভেট লিমিটেড, বারাসাত, তোমাদের near Honda showroom, Barasat near Honda showroom, Kadambagachhi, district north চব্বিশ পরগনা, pin seven double zero one nine five. এই যে অর্গানাইজেশন নাম দেওয়া হয়েছে, এই অর্গানাইজেশন অধীনে তোমাদের ট্রেনিংয়ের ব্যবস্থাটা করা হবে। এই এই ট্রেনিংটা পরে এখানে কি উল্লেখ করে দেওয়া হয়েছে দেখো, এই ট্রেনিংয়ের পরে এই প্রশিক্ষণে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টে গ্যারান্টেড করা হয়েছে। সম্পূর্ণ আবাসিক মডেলে কলকাতায় অনুষ্ঠিত হবে। প্রশিক্ষণের সমস্ত খরচ আমাদের ত্রিপুরা সরকার বহন করবে। প্রশিক্ষণ বাবদ যে খরচগুলো হবে সেখানে থাকা খাওয়া তো এখানে বললাম এই আবাসিক মডেলে থাকবে, থাকা খাওয়া ফ্রি। তো প্রশিক্ষণ বাবদ শুধু যে খরচগুলো হবে, থাকা খাওয়ার যে ব্যবস্থাটা হবে, পুরোটাই ত্রিপুরা সরকার তোমাদের বহন করবে। যোগাযোগ জন্য দক্ষতা উন্নয়ন যে পরিষদ বা ডাইরেক্টর স্কিল ডেভেলপমেন্ট অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। এই সুযোগ সবাইকেই নিতে বলা হয়েছে, কেউ যাতে হাতছাড়া না করে। দক্ষতা বৃদ্ধি করুন, নতুন কর্মসংস্থানের দিগন্ত করুন। ইমেল করুন skill Tripura at the rate Gmail dot com. এখানে এই মেল আইডিতে তোমরা মেল করতে পারো নিজের যদি কিছু প্রয়োজনীয় কিছু জানার থাকে। এখন কথা হলো যেসব পৌরসভা এরিয়াতে বলা হয়েছে, মানে যেই সব লোকেশনগুলি বলা হয়েছে, এখানে যারা স্থায়ী বাসিন্দা আছে তাদের জন্য দারুণ সুযোগ। এখানে যারা মাধ্যমিক এইট বা টুয়েলভ পাস করে যারা বসে আছে তারা সরাসরি অ্যাপ্লাই করে নিতে পারবে। কোথায় অ্যাপ্লাই করতে হবে তোমাদের? ডাইরেক্ট চলে যাবে women I T I Indranagar I T I road, চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ সকাল এগারোটায় গিয়ে সেখানে পৌঁছে যাবে। কোন কোর্সে ট্রেনিং করবে? তিনটা কোর্স দেওয়া হয়েছে, যে কোনো একটা কোর্সে ট্রেনিং করতে পারবে। যাওয়ার সময় ডকুমেন্ট আমি কী বলে দিয়েছিলাম, আধার কার্ড, রেশন কার্ড, শিক্ষাগত প্রমাণপত্র, দশম শ্রেণীর প্রবেশপত্র, এডমিট কার্ড যেটা দুই পাসপোর্ট সাইজ, এগুলো নিয়ে পৌঁছে যাবে। এরপর তোমাকে এখানে একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে। এখন ধরো সবার সাথে একটা ইন্টার গেট টুগেদার হবে, ইন্টারেক্ট ইন্টারেক্ট হবে। তুমি মানে তোমার যে কোয়ালিটি বা তোমার যে স্কিল আছে, স্কিল বর্তমানে কিছু আছে কি না, তুমি বর্তমানে কিছু কাজে দক্ষ না, সেটা একটু যাচাই টাচাই করা হবে।
একদম নিউ ফ্রেশার, কোনো কাজে দক্ষতা নেই, কোনো কাজে অভিজ্ঞতা নেই, কোনো সমস্যা নেই, কারণ তোমাকে প্রথম ট্রেনিং করিয়ে তোমাকে চাকরির উপযুক্ত করে তোলা হবে। এরপর তোমাকে প্লেসমেন্টের ব্যবস্থা করে দেবে ত্রিপুরা সরকারকে, তো প্লেসমেন্টের ব্যবস্থা করে দেবে। ত্রিপুরা সরকার থেকে নোটিফিকেশনটা এসেছে, ত্রিপুরা সরকার থেকে ট্রেনিংটা করা হচ্ছে, ত্রিপুরা সরকার থেকে প্লেসমেন্ট করে দেওয়া হবে, সেটা ত্রিপুরা সরকার গ্যারান্টি দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট। বাকিটা কোর্স শেষে আমরা আইডেন্টিফাই করতে পারবো। এবং সবচেয়ে সুবর্ণ একটা সুযোগ যেটা আমরা আমাদের মানে বাইরে ত্রিপুরার বাইরে গিয়ে ট্রেনিং করার একটা সুযোগ পাবো কলকাতা গিয়ে, এবং এটা নিখরচায় ট্রেনিংটা করতে পারবো, নিজের দক্ষতা নিখরচায় বৃদ্ধি করতে পারবো। এটাই সুবর্ণ সুযোগ। এই সুযোগটা সবাইকে মানে হাতিয়ে নিতে, সবাইকে এই সুযোগটা কাজে লাগাতে এখানে অনুরোধ করা হয়েছে ত্রিপুরা সরকার থেকে। তোমরা কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারো। কোনো কুইরি বা ডাউট থাকলে তোমরা সরাসরি সরাসরি আমরা বলবো, সরাসরি তোমাদের ডাইরেক্টর স্কিল ডেভেলপমেন্ট অফিসে ডাইরেক্ট যোগাযোগ করে নিতে পারো। এর থেকে বেটার হবে তোমাদের ডাইরেক্ট চব্বিশে মার্চ সকাল এগারোটায় পৌঁছে যাও ওমেন আইটিআই ইন্দ্রনগরে। এখানে এই নোটিফিকেশন মূল্যে, অ্যাডভার্টাইজমেন্ট মূল্যে আমরা অ্যাপ্লাই করতে এসেছি। আমাদের ডকুমেন্টগুলো সব নিয়ে যেতে পারো সব পাশাপাশি, তাহলে কিন্তু তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। কোনো কুইরি ডাউট থাকলে তারপরেও জানাবে। ধন্যবাদ সবাইকে, তোমাদের ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। আশা করি এই এই ধরনের ট্রেনিং যে প্রোগ্রামগুলি গভর্নমেন্ট থেকে অর্গানাইজ করা হয় যে হয় সেগুলোতে তোমরা যাবে এবং ট্রেনিংয়ের মানে যে সুযোগটা সেটা নেবে এবং নিজেকে নিজেকে নিজের ভবিষ্যতের জন্য আরও গড়ে তুলবে। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.